আমি দুঃশাসক এই ভারতের রাজা কর ভারতের টাকা খে রড টাকা খে ফজাইল আমল সহ আলেমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করে রেখেছিল আজকে আমরা বলতে চাই 1971 এর পাকিস্তানের রাজা কারদের যেমন फांसी দেওয়া হয়েছে 2024 এর মুক্তি যুদ্ধে যারা ভারতের তলারি করেছে ভারতের রাজা কর বাংলার জমিনে তাদের বিচার হবে ইনশাআল্লাহ ঠিক আমরা একটা কথা আমরা একটা কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই দেশে যত সন্ত্রাসী ঘটনা ঘটেছে এই দেশে যত ঘটনা রয়েছে এর সাথে কোনো নির্যাতনের সাধারণ নাগরিক জড়িত নয় এর সাথে কোনো মুসলমান জড়িত নয় এর সাথে ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী জড়িত নয় আওয়ামী লীগ তাদের স্বৈর দীর্ঘ করার জন্য মন্দিরে হামলা করেছে তাদের লোক দিয়ে তারা জঙ্গি নাটক তৈরি করেছে সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই চোদ্দ বছরে আপনারা দেখেছেন অনেক আলেমকে গ্রেফতার করা হয়েছে তারপরে কি দেখা হয়েছে যে তার ঘরে জঙ্গি বই পাওয়া গিয়েছে জঙ্গি বই কি আপনারা দেখেছেন একজন আলেমকে ধরেছে তার কাছে বুখার শরীফের অনুবাদ ছিল এটাকে তারা জঙ্গি বই বলেছে আরেকজনকে ধরেছে তার কাছে ফজাইলে আমল ছিল এটাকে জঙ্গি বই বলেছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের দেশপ্রেমিক কোনো আলেম জঙ্গি নাটকের সাথে জড়িত নয় আওয়ামী এই নাটক তৈরি করেছে জঙ্গি নাটক দিয়ে বাংলাদেশে গত চোদ্দ বছরে যত নিরীহ আলেমকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেক আলেমকে মুক্তি দিতে হবে আমরা দেখেছি মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ তারাই বাংলাদেশের মালিক ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের পারমিশন ছাড়া ওয়াজ করা যায় না আওয়ামী লীগের লোক ছাড়া ওয়াজ মাহফিল করা যায় না মনে হয় ওয়াজ মাহফিলে কথা কি বলবে তারা নির্ধারণ করে দে মসজিদে খুতবা ইমাম সব কি খুতবা দিবে তারা নির্ধারণ করে দে কোন জেলায় কোন বক্তা আসবে তারা নির্ধারণ করে দে দেখা যায় শাহেখা চরমনাইকে ময়মন সিংহ যেতে দেয় না রেজাউল করিম আবরারকে নারায়ণগঞ্জ আসতে দেয় না তোমাদের খেলা শেষ হয়ে গিয়েছে এখন থেকে আমাদের খেলা শুরু হয়েছে ইসলামের বাংলাদেশ হবে আরেকটা কথা আমি বলবো আমি আরও দুইটা কথা বলবো দুইটা কথা বলে শেষ করব দুই নম্বর কথা হল আপনারা জানেন আওয়ামী আমি ওই দিনও বলেছি যে আফগানিস্তানে আফগানিস্তানে আমেরিকা বিশ বছর আগ্রাসন চালিয়ে আফগানিস্তানের ইসলাম এবং মুসলমানের যে ক্ষতি করে নাই আওয়ামী লীগ পনেরো বছরে বাংলাদেশের তার থেকে বেশি ক্ষতি করেছে বলবেন কিভাবে আপনারা দেখেন পুরা শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে আপনারা জানেন আজকে আমরা ইসলামের কথা বললে আজকে আমরা কোরআনের কথা বললে আজকে আমার ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললে তাদেরকে বলা হয় রাজাকার কিন্তু আমার দেশের ভারতের রাজাকারের বাচ্চারা আমার দেশের শিক্ষা সিলেবাসে কি ইতিহাস ঢুকিয়েছে জানেন তারা ইতিহাস ঢুকিয়েছে এই বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল তাহলে আপনারা কি ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকতে চান আপনারা কখনো ভারতের অঙ্গরাজ্য ছিলেন সুতরাং যারা এই পনেরো বছর ভারতের দালালি করেছেন দুর্গা পরে ভারত পাবেন বাংলাদেশে আপনাদের জায়গা হবে না শেষ কথা এক কথা বলে আমি শেষ করব যেহেতু না আমার সামনে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্যের শিকার যে গোষ্ঠী এই গোষ্ঠী হলে যারা ইসলামকে মহব্বত করে আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে দেখা যেত আমার একজন বোন বার্ষিকীতে যেতে চাচ্ছে হিজাব পরে তার হিজাব পরার স্বাধীনতা ছিল না আমরা দেখেছি আমার একজন ভাই যদি দাঁড়িয়ে রেখে বাংলাদেশের কোনো ফোর্সে চাকরি নিতে চাইত তাকে চাকরি দেওয়া হতো না আপনারা জানেন একজন পুলিশ সদস্য এক সাহাবাকি কুলাঙ্গারকে শুধু এই কথা বলেছিল টিপ পরেছেন কেন তার চাকরি চলে গিয়েছিল এতটা বৈষম্য তারা ইসলাম পন্থার সাথে করেছিল ইসলাম পন্থীদের সাথে করেছিল ও বাংলাদেশের মুসলমান আমি আপনাদেরকে বলি আপনারা ঘাপড়াবেন না হতাশ হবেন না পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে ইসলামের পতাকা উত্তীর্ণ হওয়া শুরু হয়ে গিয়েছে আফগানিস্তানে ইসলামের পতাকা উত্তীর্ণ হয়ে গিয়েছে তুরস্কে ইসলামের পতাকা উত্তীর্ণ হচ্ছে আফগানে এরপরে আপনি আফ্রিকা ইসলামের পতাকা উত্তীর্ণ হচ্ছে বাংলাদেশে ওই যে পতাকা উড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বাংলাদেশের সকল বৈষম্যকে দূর করার জন্য এই কালেমার পতাকাকে আমরা বিজয়ী করতে চাই কি চাই না এই কালেমার পতাকাকে বিজয়ী করার জন্য মেহনত করার জন্য আমরা আমরা প্রস্তুত আছি না সুতরাং এতদিন জড়িয়েছি এখন সময় এসেছে বাংলাদেশে সকল বৈষম্যকে দূর করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংসদে আদালতে সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ সুতরাং দেখেন আল্লাহ রবুল ইজ্জত জালাল আমাদেরকে দুনিয়াতে যে কয়েকটা গুরুত্বপূর্ণ মিশন দিয়ে পাঠিয়েছেন এর ভিতর একটা হলো আমরা আল্লাহর প্রতিনিধি সুতরাং আমরা যেহেতু আল্লাহর প্রতিনিধি এই আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন মাঠে নামার জন্য প্রস্তুত আসি তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক নাসরুমিন আল্লাহ করিম